হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো দেখো, ভাইফোঁটার আগের দিনের সন্ধ্যাবেলায় সবাই মিলে একটু ছাদে গেলাম বাজি ফাটানোর জন্য। তো দেখো, আর আমি একটু রেডিও হয়েছি, একটু কেনাকাটা করতে যাব ওই দাদা ভাইদের জন্য, একটু জামা কাপড় কেনার জন্যই যাব আর কি, সেই কারণে রেডিও হয়েছিলাম। তো দেখো, দীপু তো আগে থেকেই ভাগ্নিদের জন্য সব বাজি টাজি কিনে রেখেছিল, সেইগুলো ফাটানো হচ্ছে। আমি এনেছিলাম, দিদি এনেছিল, তো সবাই মিলেই সব বাজিগুলো এনে অনেক বাজি ফাটানো হয়েছে। আর বাজি এই বছর মনে হয় এটাই ফার্স্ট টাইম হলো যে এতদিন ধরে বাজি ফাটানো হচ্ছে। তো দেখো, এখানে সবাই মিলেই আছে। আর আমার মেয়ের খুব খুব খুশিও হয়েছে। প্রথম দিকে তো ভাবছিলাম যে ও হয়তো ভয় পাবে, কিন্তু না, ও বাজি ফাটাতে কিছুই ভয় পায়নি, বরং ও বেশ এনজয় করেছে ব্যাপারটা। পরের বছর মনে হয় ও নিজেই বাজি ফাটাবে। এই বছরও ফাটিয়েছে যদিও, ওই যে পপ বাজিগুলো হয়েছে, আচার বমগুলো, ওইগুলো ওর হাতে দেওয়া হচ্ছিলো, আর ও যখন ছুঁড়ছিল তখন আওয়াজ হচ্ছে, তখনও বেশ আনন্দ করছিল। তো বেশ মজা হয়েছে বাজি ফাটাতে এই বছর, কারণ আগের বছর তো আমার মেয়ে অনেকটাই ছোট ছিল, অতটা বাজি ফাটানো হয়নি। তো এই বছর সেটা ফুলফিল হয়ে গেছে। তো বাজি ফাটানোর পর আমরা কেনাকাটা করতে এখানে বেরিয়ে পড়েছিলাম। আর পুরো রাস্তাটাতেই দেখো কি সুন্দর লাইটিং লাগিয়েছে। আর এই উপরে যে লাইটিংগুলো লাগানো থাকে আমার দেখতে বেশ ভালো লাগে। তো তারপরে দেখো কেনাকাটা আমাদের কমপ্লিটও হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। তো বাড়ি আসার পথে আজকে মাংসটা কিনেই নেব, কারণ সকালে প্রচণ্ড পরিমাণে ভিড় হয় আর তখন মাংসটাও ভালো পাওয়া যায় না। তো দেখো অতনু এখানে একটু ভিডিও করেছে, আমি তো এদিকে যাইনি, আমি মাকেই ফোন করেছিলাম যে নিয়ে যাব কি না, মা বললো হ্যাঁ ঠিক আছে। আর এইখানকার মাংসটাও যেহেতু ভালো হয় তো এখান থেকেই নিয়ে যাওয়া হয়। তো দেখো এখন বাড়ি ফিরছি, আর বাড়ি ফিরতে ফিরতে এই রাস্তাটা তোমাদের একটু দেখাচ্ছি। এই রাস্তাটায় আমাদের অনেক স্মৃতি আছে এই পাড়াটার মধ্যে। তো যা হোক বাদ দাও। তো তারপরে দেখো চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসে সবাইকে একটু কী কী কেনাকাটা করেছি সেগুলোই দেখাচ্ছিলাম। এই তো চারটে দাদা ভাই, এদের জন্য সব শার্ট নিয়েছি, আর আমি নিয়েছি আমার জন্য আর এই নাইটিগুলো না যেমন দেখতেও ভালো, কোয়ালিটিও আছে, দামটা একটু বেশি নেয়, কিন্তু আমার বেশ এইগুলোই ভালো লাগে। আর আমার নাইটি অনেক ছিঁড়ে যায়, তো এই নাইটিগুলোই আমি এই কিছু মাস ধরে ইউজ করছি, বেশ ভালো, কোয়ালিটি খুবই সুন্দর, সেই কারণে আমি এখান থেকেই কিনে নিয়ে যাই। আর এইদিকে দেখো আমি তো দেখাচ্ছি, আর আমার মেয়ে সব নিয়ে ঘাঁটাঘাঁটি করেই যাচ্ছে। ওর জন্যই আমার কিছু একটা কিনে আনা উচিত ছিল। তারপরে ওইদিকে অতনু বাড়ি চলে গিয়েছিল, আর মা এখানে আজকে করেছিল গরম ভাত। আর আমি তো ভাত রাত্রেবেলা একটুও খাই না, তো সেটাই বলছিল। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আমার ভিডিওগুলো কেমন লাগে।